দাঁড়া দাঁড়া, একটু দেখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমারে অনেকে কমেন্ট করে বলছে যে রবিন ভাই, সামনে শীত আসতেছে, আমাদের মুরগিগুলা সুস্থ রাখার জন্য ভিডিও করেন। তো ইনশাআল্লাহ এই সামনে যে শীতকাল আসতেছে, মা বোনদেরও উপকার হবে, যারা ছোটোখাটো খামারি তাদেরও উপকার হবে। তো ভিউয়ার্স, আজকে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব, এই জিনিসটা 12 মাস আপনার কাজে লাগে, মা বোনদের কাজও লাগে। তো এই জিনিসটা ব্যবহার করবেন কি, এটা কি কি উপকার করে, এই বিষয়টা তুলে ধরবো। ভিউয়ার্স, আগে একটু কথা বলি, যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাকে আপনি সাবস্ক্রাইব করা লাগবে না, ফলো করা লাগবে না, লাইক দেওয়া লাগবে না, আর কমেন্ট করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনার, তাইলে আপনি কমেন্টে আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো না লাগে তাইলে আপনার মতামত জানাবেন, আপনি কোন ধরনের ভিডিও চান, তা আমি ওই ধরনের ভিডিও করব। তো ইনশাল্লাহ ভিডিওটি দেখার জন্য, ফুল দেখার জন্য অনুরোধ রইল। ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, এই জিনিসটা হলো মা বোনদের রান্নার কাজে লাগে, হলুদের গুঁড়া। এই জিনিসটা হলো হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়া কি কি কাজ করে আগে আপনি আমার কথাগুলো শুনেন, তারপরে আপনার ইচ্ছা ব্যবহার করলে করতে পারেন, না করলে না করবেন। এইটার কি কি গুণগানটা শুনেন। প্রথম ফার্স্ট গুণগান একটা একে সব মা বোনরা জানে, যদি মুরগি, হাঁস মুরগি যদি কিছু আঘাত লাগে ওইখানে হলুদের গুঁড়া দিয়া দেয়, মানে ওটা শুকিয়ে যায়, ওখানে যে ইনফেকশন না হয়, ওখানে মুরগিরা ভালো থাকে ক্ষত জায়গাটা, এটা সবাই জানে। দ্বিতীয় কথা হলো মুরগির এই যে এই সময় যে আবহাওয়া হতেছে, এই আবহাওয়ার ভিতরে মুরগি একটু ঠান্ডা লাগতে পারে, এই ঠান্ডার উপকার হবে। দ্বিতীয় আরেকটা হলো, অনেক সময় আমাদের বাচ্চাদের যে রাত্রে ঘুমায়, সকালে দেখবেন নাক দিয়ে পানি ভরে, খুটুর খুটুর কাশে, মুখে আশেপাশে নাকের আশেপাশে জট্টপা ওঠে, ছোট ছোট 20 গোটা ছোট ছোট জট্টপার মতন উঠে। তো এরকম সেম মুরগিরও হবে। তো মুরগির হলে কি বুঝবেন, মুখটা যদি হা করেন, এমনি ধরে হা করান, এই আশেপাশে দেখবেন সাদা গামাসির মতন সাদা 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 মুখে গা হয়ে গেছে। তো এইটা যদি সঠিক নিয়মে যদি খাওয়াতে পারেন, এই গা রোগটা হবে না। আরো কিছু রোগের কথা আছে, যেমন ছোট বাচ্চাদের ফক্স কেউ চিনে বা গুটি কেউ চিনে বা কেউ বসন্তর গোটা বলে, এগুলা নামে অনেকে চিনে। এই বসন্ত গোটা যদি অনেক সময় একটু হালকা খুঁটতেও হলুদের গুঁড়ো দিয়ে দেন তাও ভালো হয়। আর যদি খাবারের সাথে যদি মিক্স করে দেন তো এটা দ্রুত শুকিয়ে যায়, মানে ওই ইয়াটা, এই ফক্স বা গোটা গুটিটা এটা ঝরে পড়ে যায়, এ একটা উপকার করে। দ্বিতীয় আরেকটা উপকার করে, যদি পাতলা পায়খানা হয় বা একদম পানির মতন পায়খানা হয় বা একটু আমাশার মতন যদি হয়, তো এই হলুদের গুঁড়া খাওয়ালে এই পায়খানার উপকার হয়। পায়খানার জনিত অনেক ধরনের উপকার হয়।
উপকার হওয়ার ভিতরে দুইটা জীবাণু থাকে। এই দুইটা জীবাণু, একটা মুরগির ভিতরে নেগেটিভ জীবাণু, একটা হলো পজিটিভ জীবাণু। তো একটা হলো খারাপ জীবাণু, একটা হলো ভালো জীবাণু। তো যে মুরগিটার ভিতরে খারাপ জীবাণু থাকে, তো ওই মুরগিটা আস্তে আস্তে অসুস্থ হয়ে আস্তে আস্তে মারা যাবে, কিন্তু এটা ভাইরাস না। আর যেটার ভিতরে পজিটিভ জীবাণু আছে, ওই মুরগিটা শরীরে স্বাস্থ্য ভালো থাকে, চঞ্চলতা ভালো থাকে, যেমন রোগ বালাই কম হয় ওই মুরগিগুলা। তো এই যে এই হলুদের গুঁড়াটা যদি আপনি ব্যবহার সঠিক মতন করতে পারেন, তাহলে আপনার মধ্যে পজিটিভ জীবাণু অনেক বেশি বেশি বৃদ্ধি হয়, বাড়ে। তো মুরগিগুলো আরও বেশি বেশি চঞ্চল থাকে, সুস্থ থাকে। আবার অনেকের মুরগি ডিম পাড়ার জন্য বসে থাকে, ডিম পারে না। এই হলুদের গুঁড়াটা যদি কন্টিনিউ যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে ডিমের নামে ডিমের যে নাড় আছে না, এই নাড়ের ভিতরে ডিম হওয়ার চেষ্টা হয় বা ডিম্বাণু জন্ম নেয়, ডিম পারে। এই হলুদের গুঁড়া আরও অ্যান্টিবায়োটিকের কাজ করে, যেটা একটা ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক, যেটা অন্য অ্যান্টিবায়োটিক খাওয়ালে গোরত শুকিয়ে যায়, তার অন্য অন্য সাইড এফেক্ট আছে। এই হলুদের গুঁড়া খাওয়ালে কোনো সাইড এফেক্ট নাই, দিন দিন মুরগিটা সুস্থবান, লাভবান, ভালো ভালো থাকে। তো এটা আরও অনেক উপকার করে, এটার গুণগান বলে শেষ করতে পারবো না। এটা একটা অ্যান্টিবায়োটিক হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। তো এখন বলতে পারেন যে রবিন ভাই, এই হলুদের গুঁড়া আমি কিভাবে ব্যবহার করব। তো ভিউয়ার্স, সুন্দর করে ফলো রাখেন। যদি আপনি খাবার পানিতে যদি মিশ্রণ করেন, মানে খাবারের পানির সাথে যদি খাওয়াতে পারেন, তো এই খাবারটা অনেক ভালো। আর যদি না পারেন, তাহলে ভাত সকল মুরগি খায়। যে মুরগিগুলো আটকে রাখেন সেই মুরগিগুলোও ভাত খাইব, যে মুরগিগুলো সাইরা পালেন সেই মুরগিগুলোও খাবে। তাহলে আমরা খাবারে যারা পানির ভিতরে খাবার অভ্যাসিত আছে তারা কেমনে খাওয়াবেন? তারা 2 লিটার পানিতে 1 গ্রাম হলুদের গুঁড়া দিবেন, শুধু 15 দিনের মাথা একবার দিবেন, এক হলে সকালবেলা আর না হলে বিকেলবেলা। এই হলুদের গুঁড়াটা সবসময় ব্যবহার করে যাবেন। এখন কথা হলো যে আমি বলছি যারা মা বোনদের কথা, যারা এই 12 মাস মুরগিগুলা ভালো রাখার জন্য যে মা বোনে কিভাবে এই হলুদের গুঁড়াটা ব্যবহার করবেন, তো সুন্দর করে ফলো রাখেন, আমি কিভাবে আপনাকে দেখাই। এইভাবে সেম এইভাবে খাওয়াবেন। এই যে আমার হাতে দেখতেছেন এই যে ভাত, এই ভাতের এই যে আমি একটা অনুভব করে আমি এই কটা লইছি, কিন্তু আপনার অনুভবটা আমি বলে দিই। আপনি এইভাবে অনুভব করবেন আপনি কটা মুরগি খায়। যদি এতটুক যদি একটা মুরগির থলি মানে ঝুলি, যেটার ভিতরে খাবার থাকে ঝুলি, কিন্তু আপনি এতটুক ঝুলি যদি থাকে আপনি এতটুক খাবার কখনোই দিবেন না, আপনি দিবেন একটু অল্প, ছোট করে অল্প। তার খাবারের যে ক্ষুধাটা বেশি থাকে, এই জন্য খাবারের যদি ক্ষুধা যদি বেশি থাকে সে পুরা খাবারটাই খাবে। আর যদি খাবার যদি আগে যদি থাকে তাহলে এই খাবারটা তার খাইতে একটু কম মানে খাবে না খাবে এরকম আনারি করবে। তখন এখন এই যে ভাতের ইয়ার ভিতরে আমি এই যে এক চিমটি হলুদের গুঁড়া দিব, এই যে এই এক চিমটি হলুদের গুঁড়া দিতেছি, এই হলুদের গুঁড়াটি আপনি ভাতের কালারটা আমরা দেখেন, এই যে হয়ে গেছে আমার এক সিমটি ভাতের সাথে যে আমি ম্যাচিং করছি এই কালারটা হয়ে গেছে। সেম এরকম কালারে আপনি দিবেন, এখানে বেশিও দিবেন না কমও দিবেন না। যদি এখানে কালার এরকম যদি না আসে তাহলে আপনি আর একটু হলুদের গুঁড়া দিতে পারেন। আর যদি বেশি কালার হয় তাহলে আবার ভাত আর অন্য অন্য ভাত একটু বেশি দিয়ে কালারটা সেম এরকম করে নেবেন। এভাবে কালারটা করে আপনার মুরগিরে এক হলে আপনি যদি সকালে খাওয়াতে ভালো মনে করেন তাহলে আপনি সকালে দিবেন, আর যদি মনে করেন আপনি বিকালবেলা খাওয়াতে সুবিধা হয় তাহলে বিকালে দিবেন। তো এই মিলে নিয়মে 15 দিনের মাথায় সকালে একবেলা অথবা বিকালে একবেলা, এই একবেলা করে যদি সব সময় কন্টিনিউ করে যদি থাকেন এই হলুদের গুঁড়া 3 মাস পরে দেখবেন এক একটা রেজাল্ট আসবে, আপনার মুরগিগুলা সব সময় ভালো থাকবো। আর যদি আপনি খামার সিস্টেমে যদি রাখেন তাও আপনার মুরগিগুলা ভালো ভালো থাকবো। এই হলুদের গুঁড়ার বিষয়টা যারা পুরনো খামারি বা নতুন খামারি যারা বড় বড় মুরগিগুলা ফালে তাদেরকে আপনি একবার জিজ্ঞাসা করেন, তারা এই হলুদের গুঁড়া ব্যবহার না করলে তারা কাঁচা হলুদ ব্যবহার করে। প্রত্যেক খামারি কাঁচা হলুদ ছাড়া তাদের খামার চলবেই না এই শীতকালে। যদি ভিউয়ার্স এমন কোনো খামারি যদি থাকে যে কাঁচা হলুদ ব্যবহার করেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে রবিন ভাই আমি কাঁচা হলুদ ব্যবহার করি, এইটুকু আমরা জানাবেন, তাহলে আমি অনেক খুশি হমু। আর অন্য অন্য যারা আমার আগ্রহী ভিডিওগুলো দেখতেছে তারাও বুঝবে যে রবিন ভাইয়ের কথা সত্য না মিথ্যা। তখন এখন যে মা বোনেরা মুরগিগুলা সাইরা ফেলে এরা কাঁচা হলুদ খাওয়ার অভ্যসিত যদি পারেন তো ভালো, আর যদি না হয় তো এই শুকনা গুঁড়া হলুদের গুঁড়াটা খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগিগুলা ভালো থাকবো। তো ভিউয়ার্স যারা আমার এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।